চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি, অবাক করা কাণ্ড দেখল গোটা দেশ। যোগ্য যোগ্যের ব্যবধানে চাকরি হারিয়েছে অনেক সৎ স্কুল শিক্ষক, আর সেই চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি। কসবায় ধুন্ধুমার কাণ্ডের পরে এবার রিপোর্ট তলব নবান্ন। চাকরিহারাদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পাল্টা শিক্ষকদের উপর বেদম লাঠিচার্জ পুলিশের। বিক্ষোভকারী শিক্ষক ও পুলিশকর্মী উভয়ই আহত হন। নিরীহ শিক্ষকদের পুলিশের মারধর করেছে বলে অভিযোগ, এমনকি লাথি মারা হয়েছে শিক্ষকদের।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ একটি কারণ, আমাদের জীবন এবং জীবিকা আজকে সংশয়ের মুখে। আমি একজন ইলেভেন টুয়েলভের কম্পিউটার অ্যাপ্লিকেশানের টিচার, সরি টিচার ছিলাম, বর্তমানে নেই। কেন নেই? আমার দোষে নেই, কিন্তু এই জাজমেন্ট, কোন জাজমেন্ট? প্রথমে হাইকোর্টের ইমপিউচ জাজমেন্ট, আর এখন সুপ্রিম কোর্টের সুপ্রিম জাজমেন্ট। খরচা সমস্ত আমার, অথচ আজকে আমার চাকরিটা নেই। হয়তো আমার মা আমার থেকে আর টাকা চাইবে না, হয়তো আমার বাবা আর বলবে না ওষুধ কিনে দেবার কথা। আমার মেয়েটা যে স্কুলে পড়ছে আমি জানি না ভবিষ্যতে তাকে আর ওই স্কুলে পড়াতে পারবো কি না। আমার মতো এখানে হাজার হাজার আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছে, তারা সামনের মাসে কি খাবে সেটা জানে না। তাদের যাদের হয়তো একটা বাড়ি তৈরি হয়নি, আদৌ মাথার ছাদ হবে কিনা জানি না। কেন হলো এরকম? আমরা তো জাজমেন্টই চেয়েছিলাম, আমরা তো সুবিচার চেয়েছিলাম, আমরা সুবিচারের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, যা যা তথ্য দেওয়া দিয়েছিলাম, তারপরেও আমাদের এই অবস্থা। আমাদের কি দোষ একটাই যে আমরা দু হাজার ষোলোর এস এল এস টি পরীক্ষার্থী। কি করে সবাইকে বলে অল আর ফ্রড? আপনারা বাঁচলেন না কেন? অল আর ফ্রড মানে জানেন? আজকে যখন আমি আবার স্কুল পাড়ায় বেরোবো তখন আমাকে বলবে, কিরে কত টাকা দিয়েছিলিস, কিরে কাকে ধরেছিলিস? আমি কাকে বলবো, কার কাছে কথাটা বলবো? আমি সুবিচার চাই, চিৎকার করে করে বলছি, আমি সুবিচার চাই, আমার যোগ্যতায় পাওয়া চাকরিটা ফিরে পেতে চাই।
যে কলকাতা হাইকোর্ট যখন আমাদের প্যানেলটা বাতিল করেছিল তখন তার অজুহাত দিয়েছিল যে স্যাগ্রিগেশন করা যাচ্ছে না, কোনোভাবেই পৃথকীকরণ করা যাচ্ছে না। আর সুপ্রিম কোর্ট আমাদের প্যানেলটা বাতিল করলো স্যাগ্রিগেশনের জন্য নয়, কি কারণ? যে নাকি আমাদের নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ। কিন্তু আমাদের রিটেন টেস্ট, ভেরিফিকেশন, ভাইভা, প্রত্যেকটা প্রসিডিওর আমরা সুন্দরভাবে মেনে আমরা চাকরিটা জয়েন করেছিলাম। কিন্তু কোন যুক্তিতে এই মহামান্য আদালত এই রায় দিল আমরা বুঝতে পারলাম না। তাই এই রায় যেমন যুক্তিপূর্ণ নয়, আবার আইন যদি শুধু যুক্তির কথা বলবে তো আইনে কি কোনো মানবিকতা নেই? তাহলে যে আইনের মধ্যে কোনো মানবিকতা নেই সেই আইনটাকেই আমরা মানি না, এই আইনটাকে কোনোভাবেই আমরা মানতে পারবো না। আর একটি প্রসঙ্গে আমি একটা কথা বলবো, হয়তো একটু সময় যাচ্ছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ম্যাডামের কাছে, যে বিখ্যাত সাহিত্যিক যখন মানিক বন্দ্যোপাধ্যায় খুব কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছিলেন কলকাতার একটা ছোট্ট ফুটপাতে, তখন সেই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি খুব অবিচার হয়েছিল। কিন্তু যখন তিনি মারা গেলেন, তার বুকের উপরে অসংখ্য ফুলের পাহাড় জন্মেছিল। ছোট্ট বয়সে দূর থেকে দেখে কবি সুভাষ মুখোপাধ্যায় একটি কবিতা লিখেছিলেন, পাথরের ফুল। ওই বুকের উপরে জমে থাকা ওগুলো ফুল নয়, আসলে এক একটি পাথর। তাই আমরা যখন এখন মরে আছি, এই মরা মানুষগুলোকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক বিরোধী দল তারা এখন বিভিন্ন রকম বাণী দিচ্ছেন। কিন্তু যখন আমরা চাকরিটা কলকাতা হাইকোর্ট থেকে বাতিল হয়েছিল, এই বিরোধী দলগুলোকে আমি কখনো দেখিনি যে আমাদের হয়ে একটি কথা বলতে যে এই যোগ্যদের পক্ষে চাকরিটা থাকা দরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আমরা আজ তাকিয়ে আছি। তিনি সেই অভিভাবক যিনি আমাদের, যিনি আপনাদের দিশা দেখাতে পারেন, যে দিশা একই সঙ্গে মানবিক এবং আইনানুগ হয়ে এই ক্রান্তিকালে বাতিঘর হয়ে উঠবে। আপনাদের চোখের জল আমাদের সবার চোখকে সিক্ত করে চলেছে। আপনাদের হাহাকার আমাদের বিদীর্ণ করে চলেছে। আমরা ঘুমোতে পারছি না। অন্যদিকে কিছু হিংস্র মানুষ বাংলাকে বিপদে ফেলে আপনাদের পথে বসিয়ে বাংলার সম্মান ভুলুণ্ঠিত করে আজ উল্লসিত। বাংলার মুখ কালো করাই তাদের জীবিকা। আজ আমাদের সেই দিন যখন চোখ মুছে মাথা তুলে ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভারতবর্ষের শ্রেষ্ঠ মানবিক মুখ্যমন্ত্রী। তার প্রমাণ কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভাণ্ডার পর্যন্ত পরিব্যাপ্ত হয়ে আছে। আপনার মানবিকতাই হলো সেই সুপ্রিম কোর্ট যা আমাদের সবার চোখের জল মুছিয়ে দিতে পারবে। নমস্কার, ধন্যবাদ।
চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি, অবাক করা কাণ্ড দেখল গোটা দেশ। যোগ্য যোগ্যের ব্যবধানে চাকরি হারিয়েছে অনেক সৎ স্কুল শিক্ষক, আর সেই চাকরিহারা শিক্ষকদের পুলিশের লাথি। কসবায় ধুন্ধুমার কাণ্ডের পরে এবার রিপোর্ট তলব নবান্ন। চাকরিহারাদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পাল্টা শিক্ষকদের উপর বেদম লাঠিচার্জ পুলিশের। বিক্ষোভকারী শিক্ষক ও পুলিশকর্মী উভয়ই আহত হন। নিরীহ শিক্ষকদের পুলিশের মারধর করেছে বলে অভিযোগ, এমনকি লাথি মারা হয়েছে শিক্ষকদের। বাংলাদেশকে মোক্ষম শিক্ষা দিল ভারত, বন্ধ হতে পারে তিন দেশের সঙ্গে বাণিজ্য, মাথায় হাত ইউনূসের। আবারও মোক্ষম চাল দিল ভারত সরকার। শিক্ষক শিক্ষিকাদের ধৈর্য রাখা উচিত, চলতি সপ্তাহে চাকরিহারাদের সঙ্গে বৈঠক শিক্ষামন্ত্রী। বিরাট বড় বার্তা তার। একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, অপরদিকে ওয়াকফ বিল আইনে পরিণত। অবস্থা খারাপ কি মুসলিমদের, মসজিদ দখল হবে, বিরাট আন্দোলন। একদিকে চাকরিহারারা, অপরদিকে আবার ওয়াকফ বিল নিয়ে। আর এমনই সময় মধ্যবিত্তের হেসেলে আগুন। এলপিজি সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি, আরো চাপে সাধারণ মানুষ। বিরাট বড় খবর, দাম বৃদ্ধি এলপিজির। আর একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যোগ্য যোগ্য বাছাই করা সম্ভব। আর তাই রাত বারোটায় এসএসসি অফিসের সামনে শুরু হলো জমায়েত। খবর পেয়ে ছুটে গেলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওই মার্কশিট প্রকাশ, যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে বুধবার দিনভর বিক্ষোভ চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায়। রাতেও শুরু হলো জমায়েত। রাত বাড়ার পর জমায়েত শুরু হয়েছে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের তথা আচার্য সদনের বাইরে। বুধবার রাত দশটার কিছু আগেই শুরু হয়েছে সেই জমায়েত। কয়েকজন চাকরিহারা শিক্ষক উপস্থিত হয়েছেন সেখানে। তারা আচার্য সদনের বাইরে রাত কাটাবেন বলে জানিয়েছেন। জমায়েত হওয়ার পর সেখানে পৌঁছেছে পুলিশ। পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা হয়। পরে আচার্য সদনের বাইরে বিএনএস এর একশো তেষট্টি ধারার নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়। তবে তাতেও পিছু হতে নারাজ আন্দোলনকারীরা। রাতেই সেখানে পৌঁছলেন বিজেপির সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এক বড় খেলা, সুস্পষ্ট নিম্নচাপ গভীর রাত পোয়ালে দুর্যোগের ভুকুটি বাংলায় মাথায় বৃষ্টি করে কোন কোন জেলায়? বৃহস্পতিবারও নয় জেলায় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। শুক্রবার ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের ছয় জেলাতে। শুক্রবার থেকে আবার উপরের দিকের পাঁচ জেলায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। বৃহস্পতিবার থেকেই সেই জেলাতে ঝড় বৃষ্টি, তবে কোথায় কম কোথাও বেশি। পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। অবশেষে মমতার বিরাট বড় খবর, এসএসসিতে যোগ্য কারা অযোগ্য কারা কতজন কিভাবে খুঁজে বের করবেন চাকরিহারাদের জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর পরামর্শ, আমি ভলেন্টিয়ারের কথা বলছি কোর্টের কথা মাথায় রেখে। কোর্টে আমাকে বলতেই পারে আমি বাতিল করলাম, তুমি কেন যেতে বলেছো, কিন্তু ভলেন্টিয়ারি সার্ভিস সবাই দিতে পারেন, সরকার তো আপনাদের তাড়িয়ে দেয়নি, বুদ্ধি খরচ করুন। আর এদিকে আবার ভলেন্টিয়ার নিয়োগ করবেন মমতা, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, ইয়ার কি হচ্ছে? ভলেন্টিয়ারের বেতনে তাদের সংসার চলবে কি করে? বিরাট বড় উত্তাল। আরো ভাবতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মিটিং এ ডেকে এবার ভলেন্টিয়ার নিয়োগ করতে বলবে।
পরিষ্কার বলছি, কোনো রাগঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? যখন কেউ পথ দেখায়, পথের মধ্যেই পথ খুঁজে নেয়। পথে চলতে গেলে গর্ত আসতে পারে, পথে চলতে গেলে কিছু রাস্তা ভাঙা থাকতে পারে, বাট ভাঙা রাস্তা পেরিয়ে মানুষকে এগিয়ে যেতে হয় সফল রাস্তায়। এবং তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে দু মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না, আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না, আপনারা বাচ্চাদের পড়াবেন না, আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না। হ্যাঁ, তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন।